সালামু আলাইকুম সুহেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আজকে 13টা।
ভাই আজকে কয়টা মাল আছে? 13টা, মাশাআল্লাহ সব আগুন। তো সুহেল ভাই এক নম্বরটা, এটা দাঁতে কি দুইটা?
জি ভাই, দুইটা দুইটা।
ওজন
এটা আপনার 200 দাম চাই,
200 দাম চান, আর কত হলে ছাড়বেন?
বেচা 90।
বেচা 190 ফিক্সড। আচ্ছা, তারপর দুই নম্বরটা একই দাম 190।
এটা একই দাম।
তিন নম্বর এটা 80 দাম চান, কত হলে ছাড়বেন?
এটা আপনার 80 দাম চাই, 1 লাখ 70।
গন্ডারে বডি 170। চার নম্বর 70 দাম চান, কত হলে ছাড়বেন?
এটা 70 দাম চাই, 65।
65। পাঁচ নম্বর এটা 145 হলে ছেড়ে দিবেন, বাটা রেট।
এটা আপনার 45, 40।
40 হলে ছেড়ে দিবেন, বাটা রেট। পরে 6 নম্বর
এটা আপনার 28,000।
128, কত হলে ছাড়বেন?
25।
125। 7 নম্বর 75, বেচা 65।
এটা আপনার 75, বেচা 65,000।
আচ্ছা সুহেল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ষাঁড় গরু দেখলাম। আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ খামারের জন্য নিতে চায় একটু ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে আপনার 01776785282।
আচ্ছা, ধন্যবাদ সোহেল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ শান্ত মিয়া আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কা শৈল্যওয়ালা নিকা কা আজকে কটা লইছেন?
আলহামদুলিল্লাহ। 6 টাকা।
6টা। কা এক নাম্বার টাকা দাম কত চাইতেছেন?
150,
1,50,000। কত হলে সারা দেবো বাটা রেট?
বাটারে
40। আর দুই নাম্বারটা এটা কি কত কা?
135,
135। তিন নম্বর
130, 30,
130। চার নম্বর 30। হই এটা একটু বেশি লাগবে নাকি? এটা কত?
25।
এটা 125। আচ্ছা, তো কা যদি কেউ খামারের জন্য নিতে চায় একটু ফোন নাম্বারটা বলা দেবো?
01743 566 506।
01743 556 506। আচ্ছা কা, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এই বাইশমৌজা হাটে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু পাওয়া যায়। তো আপনাদের যাদের খামার উপযোগী ষাঁড় গরু দরকার আপনারা অবশ্যই এখানে এসে দেখে শুনে সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। সালাম আলাইকুম কাসার ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কটা আছে?
আজকে আছে ভাই গরু আছে মেলা, না 60টা গরু আছে।
আচ্ছা, এই জায়গায় সাইডটা আছে। আচ্ছা, এই ব্ল্যাক শাহিওয়াল, শাহিওয়ালের ক্রস।
বেলাক সাহেব
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই দাম চাই 240, নিলে 205 লাখ।
205 লাগবো দেওয়া দাম। আচ্ছা, আর এই গিরের ক্রস, আচ্ছা এটা কত?
গিরে গরু সেটা দাম চাই 40, নিলে একবারে 30।
130।
জি
আচ্ছা, তিন নম্বর
এটা ভাই দাম চাই 175, বেচ 160।
বেচা 160। আর হাসা, মাশাআল্লাহ খুব সুন্দর হাসা।
আচ্ছা এটা ভাই সুন্দর গরু ভাই, জাত গরু।
আচ্ছা, তো অনেকে খামারের জন্য হাসা খোঁজেন। আচ্ছা, এটা কত ভাই?
এটা দাম চাই ভাই 75, বেচা 60।
বেচা 160, বাটা রেট।
জি
আচ্ছা, একটু ফোন নাম্বারটা করে দেন।
দর্শক বন্ধুরা, ভাইদের কাছ থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী গরু নিতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন 01797844312। এই নাম্বারে যোগাযোগ করলে সারা বছরই খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন। ভালো আছেন ভাই?
এই যে শান্ত ভাই।
সালাম আলাইকুম। কা ভালো আছেন? কা এটার দাম কত চাইতেছেন? 75,000। আর কাস্টমাররা কত কইতাছে?
60 62।
60-62 কইতাছে। দাঁতে কয়টা কা? 60টা। তো কা এটা লাস্ট কত রাউন্ড যাবো?
65-এর উপর লাগবো।
65 রুপে লাগবো। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটা দেশাল ভুট্টি, দেশির মধ্যে যেগুলো ছোটো সাইজ এগুলি দেশাল ভুট্টি। তো আপনার 65-র উপরে যাইতে হইব। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে কটা লইছেন?
আজকে 15টা।
15টা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাছুর। আচ্ছা এটা কি ভাই দাঁত ভাঙছে নাকি?
না, এটা দাঁতে নাই, ও দাঁত।
এখনো দাঁতে নাই। আচ্ছা দাম কত চাইতেছেন?
জি ভাই, এর দাম চাইছে 155,
155। আর বাটা রেট
বাটারের একদম 35।
135। আর 2 নাম্বার
এটা চাইতেছে আপনার 45,
145 চাওয়া দাম, আর দেওয়া দাম বেচা হচ্ছে 130।
বেচা 30।
3 নাম্বার
এটা চাইতেছে আপনার 45,
145 দেওয়া দাম, বেচা 30।
বেচা 30।
এগুলো তো একটাও দাঁতে নাই।
না, ও দাঁত।
আচ্ছা এই মালটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, নেপালি গিরের করস।
জি, এটা গির্জা।
আচ্ছা এইটার দাম কত চাইতেছেন?
জি, এটা চাইতেছি 150, দেওয়া 35।
150। আর দেওয়া দাম? দেওয়া 35।
জি, ওটা চাইতেছি 25।
পরেরটা 5 নাম্বার 125 দেওয়া দাম
জি, দেওয়া দাম হয়েছে আপনার 15,000।
115।
জি, এটা 15 চাইতেছি, 10 হলে বিক্রি করে দেবো।
6 নম্বর 10 হলে বেচে নেবেন। 7 নম্বর
এটা চাইতেছি আপনার 10,000।
10,000।
জি, 100 হলে বেচে।
কত হলে সারান নিয়ত আছে? 100।
জি
আর এটাও তো মনে হয় 100ই না কিছু কম আছে?
জি জি, এটা কম আছে।
95।
জি, এটা 95, এটাও 95।
আচ্ছা পরেরটা এটাও 95।
জি, এটা 100, 100 বেচা দাম।
আর এটা এটা 100। মাশাআল্লাহ, এটার কোয়ালিটিরও সুন্দর।
জি, এটা 90, বেচা দাম 90।
এটা কত? গিরের করস, বেচা দাম 90। পরেরটা এটাও 90।
জি, এটাও 90। জি জি, এটাও 90।
আচ্ছা আর এটা এটাও 90।
জি, এটা 80।
এটা এটা 80। তো ভাই এই কোয়ালিটি যদি খামার আর একটু ভালো কোয়ালিটির বা এরকম কোয়ালিটি যদি নিতে চায় যে কোনো সময় দেওয়া যাবে তো?
জি, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন।
01771933603।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আছে কটা আছে?
আছে 13টা আছে।
13টা আছে। আচ্ছা 1 নম্বরটা। আচ্ছা এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইছি 25,
25। আর বাটা রেট?
বাটারে একদম 10,000।
একদম 110। 2 নাম্বার
এটা 15 হলে বিক্রি,
115। 3 নাম্বার এটা 115।
এটা 15,
4 নাম্বার এটা 115।
এটা 15,
5 নাম্বার এটা 20-এর উপর লাগবো, কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর।
এটা 20-এর উপর লাগবে,
আর 5 নাম্বার এটা 20-এর উপর লাগবো।
এটা 20-এর উপর লাগবে,
7 নাম্বার
এটা 20-এর
এটা কত লাগবো?
20-এর উপরে, এটা 20-এর উপরে,
এটাও 20-এর উপরে, এটাও 20-এর উপরেই লাগবো। পরে 9 নম্বর 30-এর উপরে, 10, এটা 130 উপরে লাগবো, এটাও 30-এর উপরেই লাগবো।
এটা 30-এর উপরে, এটাও 30-এর উপরে লাগবে, এটাও 30-এর উপরে লাগবে।
আচ্ছা ঠিক আছে। আর এদিকে
ভাই সুন্দর করে পুরোটা ভিডিও করেন।
ভাই এটা কত?
এটা 105 দাম দিতেছি,
105 দাম চাইতেছেন, বাটা রেট
বাটা রেট 90 হলে বিক্রি হবে।
90 হলে বিক্রি হইব। পরেরটা
এটা 100-এর উপরে লাগবে, এটা 100-এর উপরে লাগবে,
100-র উপরে লাগবো, এটা 100-র উপরে, এটা
এটা 110।
110। আচ্ছা ভাই একটু ফোন নম্বরটা বলেন।
01725 13 87 32।
আচ্ছা আপনার বাসা কোন জায়গায়?
এ নেই 22 মাস
বাইশমৌজা বাজার ওই তো যে কোনো দিন এলেই হইব।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন।